বাবা প্রশ্নপত্র ফাঁস করে গড়েছেন অঢেল সম্পদ। পিএসসির সাবেক গাড়িচালক হয়েও যাপন করতেন বিলাসবহুল জীবন। এলাকায় প্রচুর দান খয়রাতও করতেন। পিছিয়ে ছিল না ছেলে সিয়ামও। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাচুর্যময় জীবন আর মানবতার ফেরিওয়ালা ইমেজ দেখে
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। আর সে News হচ্ছে প্রশ্ন ফাঁস করে যে সেই চাচা কিন্তু সেই টাকা নাকি ঘুষ খাওয়ার টাকা নাকি মসজিদ দান করেছে। তেমন ঘটনা কিন্তু ঘটে গেছে আসলে, এবং তার ছেলে নাকি মানবিক কাজ করে ভাইরাল হয়ে গেছে এবং খুব মানবিক কাজ করেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি আসলে এর পিছনে ঘটনা কি আসলে। তো বন্ধুগণ, সেই ভিডিওটা আগে দেখে আসি।
বাবা প্রশ্নপত্র ফাঁস করে গড়েছেন অঢেল সম্পদ। পিএসসির সাবেক গাড়িচালক হয়েও যাপন করতেন বিলাসবহুল জীবন। এলাকায় প্রচুর দান খয়রাতও করতেন। পিছিয়ে ছিল না ছেলে সিয়ামও। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাচুর্যময় জীবন আর মানবতার ফেরিওয়ালা ইমেজ দেখে হতবাক সবাই। কোনো ধরনের দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ না করেও বাগিয়ে নিয়েছিলেন ছাত্রলীগের বড় পদ। যেন প্রশ্নপত্র ফাঁসকাণ্ডের হোতা সৈয়দ আবেদ আলীরই প্রতিফলন তার বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমেজ অনেকটা এমন যেন যোগ্য বাবার যোগ্য সন্তান। প্রকৃতপক্ষে প্রশ্ন ফাঁসকাণ্ডে জড়িত আবেদ আলীরই প্রতিচ্ছবি বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। বাবা ছিলেন পিএসসির একজন সাধারণ ড্রাইভার। অসদুপায়ে গড়েছেন সম্পদের পাহাড়, আর তা আড়াল করতে নিয়েছেন ধর্মীয় লেবাস। বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিয়মিত করতেন দান খয়রাত। ঠিক তেমনই বহুরূপের অধিকারী তার ছেলে সিয়াম। কখনো মানবতার ফেরিওয়ালা হিসেবে দুস্থদের মাঝে টাকা বিলানো, কখনো দুর্গত এলাকায় সহায়তা প্রদানে সবার আগে ছিলেন তিনি। কিন্তু এসবের পিছনে অবৈধ অর্থের প্রাচুর্য। বাবা মাদারীপুরের ডাসারে গড়েছেন আলিশান বাড়ি, কিনেছেন বিঘার পর বিঘা জমি। তেমনি এই দানবীর পুত্রের জীবনযাপনও চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। একাধিক ঝাঁ চকচকে দামি গাড়ি, ঐশ্বর্যমণ্ডিত বিলাসী জীবন সিয়ামের। সামান্য এক গাড়ি চালকের পরিবারের এমন বিত্ত বৈভবে অবাক স্থানীয়রা।
মাসের বার কাজও করছে। আমরা কাবলা বাড়ির চক কইছে, সিয়ে ভাঙার চক কইছে, মাটি ভাঙার চক কইছে, এই আমার মায় থই নাই। আর মায়ের কাছে যদি ব্যানারও ব্যানার তাহে আগে দৌড়েছে।
24,000 টাকা বেতনে চাকরি করে তারা ছেলেরে 3-4টা গাড়ি দেয় চড়তে, সে এত টাকা কই থেকে পাইলো?
এই নির্বাচনের আগে ওনাদের কখনোই দেখা যায়নি আর কি, লোক সম্মুখে ওনারা আসে নাই। তো আমরা হয়তোবা পরবর্তীতে জানতে পারছি যে ওনারা ফেসবুকে মানে মানবিক কাজগুলা নাকি প্রচার করছে ব্যাপক হারে।
ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ও ঢাকা মহানগর ছাত্রলীগের বড় পদও বাগিয়ে নেন সিয়াম। কিন্তু কখনোই তাকে দলীয় কর্মসূচিতে দেখা যেত না। এতে বিস্মিত মাঠ পর্যায়ের নেতাকর্মীরা।
সিয়াম শুনছি ভারত শাখা ছাত্রলীগের ছিল, সেটাও শুনছি। কিন্তু আমি কখনোই ওই সিয়ামকে কখনো আমাদের সংগঠনের কোনো প্রোগ্রামে, মিছিল মিটিংয়ে কখনো কোনো দিন আমি পাইনি।
সম্প্রতি এক অনুসন্ধানে বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের সাথে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর জড়িত থাকার বিষয়টি উঠে আসে। এরপর থেকেই ভাইরাল হয় পিতা পুত্রের অবিশ্বাস্য রকমের বিলাসী জীবন। হুমায়ুন রশিদ, যমুনা News.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে আসলে বাবা কিন্তু প্রশ্নপত্র ফাঁস করেছে, ঘুষ খেয়েছে, সেই টাকা দেয় নাকি মসজিদে দান করেছে এবং তার ছেলে নাকি বেহত মানবিক কাজ করে যাচ্ছে। আসলে তো ঘুষ খাওয়ার টাকা দিয়ে আসলে মানবিক কাজ করে ওই টাকাটা কতটা ই হবে আল্লাহ জানে। এবং এই ধরনের কাজ করেছে আসলে এক সত্য কিন্তু একদিন একদিন প্রকাশ পাই, তো প্রকাশ পেয়ে গেছে আসলে। এবং সারা জীবন কিন্তু এটা বয়ে বেড়াতে হবে আসলে, পাপ কখনো বাপের ছাড়ে না, বিষয়টা কিন্তু এরকমই। তো বন্ধুগণ, তোমাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবে আসলে। তো আজকে নিয়ে শেষ করছি, দেখাবো অন্য কোনো মানবিক ফিরে নিয়ে। আজকে নিয়ে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।